হ্যাঁ মেম্বার সাহেব, আমরা ওই যে ছয় বস্তা গম ওরা আপনার দিয়ে দিছ না, আল্লাহ তারা আগুন হরাইয়ে নয় এলাকার যে মানুষ খামসা খামসি করে নিয়ে আয় ভরবো, আর না হলে শহীদারে দে পাড়ায় দেন, আমার মাথা নষ্ট করেন না। রাইতে থেকে ছয় বস্তা গম আপনার নিবানে, আপনার বাগের দাম নিয়ে যান, আপনার আলোটা দেন কেমন আর না দেন গে, আমার দিন মধ্যে হাত দিবেন না কই দিলাম। রাহুন দেখি কো ইউনিয়ন পরিষদে গেতাছি।
তা গেতাছো ভালো কথা, এত বছর ধরে তুমি চেয়ারম্যান হইছো, এতদিন যে বিচার শালি জেনে যা হইছে করছো, আমি কি একটা টু কথা কইছি?
হ্যাঁ না,
তাহলে কালকে যে বিচারটা করলা ওইটা কি বিচারে জাত হইছে?
ও তোমার কাছে বিচার আমার হিকল না গো, দশ বছর ধরে চেয়ারম্যানই করি, কের কাছে আমার বিচার হিকল না কেন? কোনে বুঝাইছে বিচারে?
মাঝে মাঝে বউয়ের কথা একটু শুনন লাগে, ওই বেড়াই কি আর ওই সেরি কি, এই কামটা যে তুমি বিচারের মধ্যে মিলাইলা, এটা কি হইলো বিচার হইছে?
হ্যাঁ ও তাইলে তাইলে তোমার বাবা ছিল যে ওই বেচারাটা সংসার ভাঙ্গে ওই ছেলেরা ওই অন্যকে তুলে দেয় নাকি?
তাই তো দিবা, তাই তো দেওয়ার দরকার আসাল।
হ্যাঁ
তুমি এত বছর ধরে বিচার করো, আমার মাথায় কালকে রাইতের থেকে আমার এটা মাথা থেকে গেতেই আছে না যে আমার জামাই করলো নাকি।
গঠন হয়েছে সাধারণ একটা বিষয় নিয়ে, এর তো বলে বল হইতাছে জি, এ ধরা খাওয়া কোয়াট খাওয়া পরকিয়া কোনটার বিচার করবো, তাই বলে কি সংসার ভাঙ্গন যাব?
তোমার একটা কথা কই, কালকে যে বিচারটা করছো, দয়া করে এই সমস্ত বিচারের মধ্যে তুমি যাইও না, যেটা পারবা না সেটা কইরো না।
কও। হ্যাঁ তুমি তুমি চেয়ারম্যানের পেঁয়াজ বুঝবা না, চেয়ারম্যানের বউ হইছো তো তুমি এর না বুঝবা না। গঠন হয়েছে যে এলাকায় ভালো এরা কাম করলে ভাড়া এলাকায় দেখেই ভালো কয়, তোমার কাছে হয়তো খারাপ লাগছে, কিন্তু ওকে দুইটা ফ্যামিলিতে শান্তি করছে, এরা তো দেখলা তুমি নাকি?
খুব শান্তি করলা, সেরিটা জীবনটা শেষ করে দিলে, এটা শান্তি না, এটা শান্তি না।
হ্যাঁ এই শেষ করলাম কিবা করে?
হ্যাঁ শেষ করলা না কিবা করে?
ও দুঃখে কষ্টে যদি ভিক্ষা কইরা হয়, ওই সংসার যদি থাইকা যায়, তাও গর্ব কইরা কহাবো আমি এক জামাইয়ের ভাত খাই আইছি।
দেহ এক বছর সংসার টিকে কিনা, ছয় মাসও যাব না, আবার যায় ওই বিচার করন লাগবো, মনে রাখো।
কার তুমি ওই চেয়ারম্যান হওয়ার আগেই কইছিলা যে তোমার সংসার করবো না, অমুক না তমুক না, তুমি কি করতেছ না?
এখন এই যে তোমার চেয়ারম্যানের বউ না আমি, হ্যাঁ এই যে গম দেয়, চাইল দেয়, ডাল দেয়, বিধবা ভাতা দেয়, আমি হেন্নার মধ্যে যায় কাট করে নাম দিই আমার।
হ্যাঁ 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 কার? আমার জন্য করা হবে না, প্রয়োজনে তোমার বাঙালি না যায় করুন লাগবো।
কার ইউনিয়নে? না আমি বাগিল ইউনিয়নে যাবো না তো, আমার স্বামীর ইউনিয়নে আমি যাবো।
হ্যাঁ ওই
দেখি তোমার মান সম্মানটা কেমনে থাকে।
আমার ইউনিয়নে গেলে তোমার ব্যাগ মেম্বারে তোমার চিনে, শহীদারা তোমার চিনে,
চিনলে কি হবো? কমু যে আমার চেয়ারম্যান জামাই আমার খাইবার দেয় না, পরবার দেয় না, তাহলে কেমনে হবো?
তো ওয়া কইলি কব যে চেয়ারম্যানের বউ পাগল হইছে, তাই তো কব।
আমি পাগল হইছি। আচ্ছা এটা পাবো না, যাও তুমি জেনে মনে হেনে যাও। বিচার যদি ভালো মতো করা হারো তাহলে তোমার লগে ভালোভাবে কথা কমু।
আচ্ছা ঠিক আছে, ওই যে কেউ যদি আল্লাহর নিকে আহে একবারে বাড়াই দিবে ইউনিয়ন পরিষদে, বুঝো নাই?
কেডা?
কেউ যদি আহে কাঠমাট নিয়ে যে বাচ্চা গম দিব নাকি,
হ্যাঁ হ্যাঁ আমি কমু যে গম ব্যাগ চুরি করে চেয়ারম্যান ভাগছে।
ও না জানে, আমার যারা সাধারণ ভোটার তারা জানে যে আমি চোর নাকি, চোর থাকলে আর দশ বছর থাকা হাতাম না।
একজন বাইরে হইছে সকালবেলা, আর আমার হসুরের যে ঘুম, বাবারে বাবা ঘুম ছাড়ে না, মনে হয় কি নাকে সরিষার তেল দিয়া ঘুমায়। জীবনে যা বাইসা থাকলে উঠে আত্মুখ দৌড় লাগবো, খাওন লাগবো, হে কথা মনেই থাকে না।
আহ তেল গেছে ফুরাইয়া, বাতি যায় নিবিয়া, কি হবে আর কান্দিয়া। কেস কথা বোমা।
আব্বা গ্যাস কাছাইতাছি কি সাদে? বেলা বাজে কয়টা? আপনি মুরব্বী মানুষ, সকালবেলা উঠবেন, নামাজ কালাম পড়বেন, ঘুরবেন, তাতে কি শুরু করছেন? তেল গেল ফুরাইয়া, বাতি যাই নিবেইয়া, আপনার এই গান গাউন লাগবো কে?
হ্যাঁ আরে আমার যেসব যেটা মনে আমি হেডি তো করবো এখন, কারণ পোলা হানে যদি কথা না শুনে পেলে আমি কথা আমি কথা শুনবো কিসের নিকে?
আচ্ছা বুঝছি, আপনি এখন কই যাও না লেগে রেডি হইছেন?
কারণ আমি আমি বেড়াবা নিয়ে যাবো, বিভিন্ন জায়গায় বেড়াবা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি বাইসা থাকতে এই বাড়ির থেকে এক পাও বাইরে আপনি যাইতে দিব না।
দেখো বাবা বেশি করে কথা কয় না, তুমি কোন পোলার বউ হে বাবা তো কথা কও, আমি কোন আমি কোন তোমার শ্বশুর লাগি বুঝছাও?
এই জায়গায় সমস্যা, যদি খালি শ্বশুর না লাগে দেবর বাসুর লাগতেন তাইলে আব্বা আমি আপনারা মারতে বাধ্য হইতাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ কারণ
শালার বেটি কয় কি রে? হ্যাঁ আমার বলে মারতে মারতে বলে বাধ্য হইতো, তোর তো সাহস কম না।
আব্বা আপনার পোলার কাছে এলাকার মানুষ কিন্তু বিচার দেয়, ওই বিচারগুলো আমার আর সইতাছে না।
কি বিচার দেয়? কি বিচার দেয় এলাকার বেটি? কি বিচার দেয়?
নানান রকমের বিচার দেয়, ওগুলো আমার মুখে আব্বা বলতে পারবো না,
কে আমি কি কেন বাইরে গেছি? আমি কেন কি বাইরে নিয়েছি?
সম্ভব না এরকমই।
চিন্তা করছ কি তুই কি কয়?
কিছু কি কয়, এত কথা যদি শুনতে না মন চায় ঘরের মধ্যে যায় বয়ে থাকেন।
আমি ঘরে বসে থাকবি না বিলাম না, আমি বাইরে যাবো গা।
তাহলে আপনার পোলারে ফোন দেন।
ফোন মুখে
আপনার পোলারে ফোন দিয়া কোন যে আপনি বাইরে যাইতেছেন, কারণ আপনার পোলা আমার কয়ে গেছে আব্বা যেন এক পাও বাইরে না যায়।
আমি তো পোলার কামাই খাই না, পোলাই আমার কামাই খাই। আমি পোলার কাছে ফোন দা হন মধ্যে বাইরে কি যাবো কি যাবো না অনুমতি নিয়ে লাগবো।
দে হ, এক পাও কব্বরে গেছে গা, এখন টিলিং টিলিং কমে নাই।
বেশি করে ফেলতা ফেসলা পারবা না বুঝছাও? আমি জেনে যাবা না জিহেনে যাবার দাও, আর তুমি বাদ রান্ধো দাও, বাদ পাক করো গা।
আমি যাইতে দিব না। কি বাত রাইন্দা আমি আপনারে খাওয়ামু? আপনি আমার একটা কথা শুনেন না, পোলার কথা শুনেন না, খালি খাইবেন আর টয় টয় করে ঘুরবেন।
তুমি আমার পোলার বউ, তুমি কথা শুনবা না কেন? কথা শুনবা বাইশের কথা শুনবা?
আমি শুনবই না কথা।
হ্যাঁ
আপনার পোলার কথা শুনলে আপনারটা শুনুন লাগে না, আপনারটা শুনলে হ্যাঁটা শুনুন লাগে না।
এই জন্য তো সংসারের মধ্যে গোলক দান্দা বাজে, তো গোলক দান্দাই থাকবো। আমি গেলাম বাই তা।
হাসাই গেলেন, হাসাই গেলেন।
হ্যাঁ হ্যাঁ বাবু
হাব বাপ তো কিছুই বুঝতাছি না, কি থাইকা যে কি করতাছেন, কোন কার গো কোন নিয়ে ছড়াইতাছেন। আর যদি আজকে বাড়ির মধ্যে একটা বিচার আহে আব্বা, ঝাড়ুটা আমি লগে নিয়ে ঘরে ঢুকতাছি, এই ঝাড়ু দিয়ে শুরু করুন বাড়ি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছো কাকা?
এই তো ভালো আছি, তুমি কি রকম আছো?
কোনে গেছো কাকা তুমি?
এই তো ঘুরবার নিগা গেতাছি আর কি, তুমি কোন যেতে চাও?
তোমার নাম তো কাকা ঘুরাই না, কিন্তু কামে কাকা যা ফুর্তি তুমি করলা কাকা জীবনে।
এখন ফুর্তি টাইম আছে, এখন ফুর্তি করবো না পরে ফুর্তি করবো, এখন তো ফুর্তি করবো। হ্যাঁ
কাকা তুমি কি জোয়ান গেলে এরকম ফুর্তি আসলে?
তো এইভাবেই তো থাকবো।
হ্যাঁ এইভাবে আসাও তার কোনে গেছো কাকা?
হ্যাঁ আমি জোয়ানের দিকে ফুর্তি, এখন বেড়াবার নিগে।
বেড়াবার নিকে না প্রেম করবার নিকে?
হ্যাঁ আর ধরো যেটা মনে কর তোমরা সেইটাই জীবনে বলবো না, না ফুর্তির মধ্যে থাকবো, প্রেম করবো, বিয়া করবো।
তোমার স্বভাবটা ভালো লাগে না এখনো? হ্যাঁ এই ফুর্তির মধ্যে রইলে হারা জীবন। হায় হায়, বাইতে পোলার বউ আছে, পোলা আছে, তুমি যে এইভাবে করে চলাফেরা করো কাকা, তোমার তো মান সম্মান নাই গাইটু গাও।
হ্যাঁ মান সম্মান আমার থাকুক না থাকুক, এটা তো দেহার বিষয় তোমার না বুঝছাও? আমি মান সম্মান নিয়ে আমার মান সম্মান আমি চিন্তা ভাবনা করবো।
তুমি তুমি আর নামাজ পড়বা, আল্লাহ আল্লাহ ডাকবা, এই না করবা, তুমি তাতে এনে কিবা করে ঘুরেন না? হ্যাঁ
আরে করবো না কি করবো, যাও তুমি।
টাউটে ধরছে তোমারে, তোমারে তোমার টাউট বুঝে ধরছে।
কারে টাউটি ধরছে? আহা টাউটি ধরছে। হ্যাঁ তোমার তোমরা যেটা করবো হ্যাঁ হ্যাঁ টাউটে ধরছে, অমুকে ধরছে, তমুকে ধরছে, ফলনা ধরছে।
বাইতে একটু কাজ কাম করা হারো, তাতে কি এড়া মনে বাপ দৌড়ছাও কোটটাই পইরা কেসমেস পইরা মানে বারো বছরের যুবক হয়ে গেছাও গা।
হ্যাঁ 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 তাই তো।
চার কালের মধ্যে তিন কালে গেছে, আর এক কাল আছে, এর মধ্যে গেলে ফুর্তি গেলি না।
হ্যাঁ দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এখন যে তুই আছি ফুর্তি করে যাবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া ফুর্তি করবো, কাম করার না কোনো না, বয়সে বাদ দিলাম না আমার।
কাম কাম তো আমরা করবো, আমরা এখন বয়ে বয়ে খাবো। কাম তো আমরা করছি আগে, কাম করে সয় সম্পত্তি করে দিই, অন্য বয়ে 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 খাবো এখন। যাও।
আচ্ছা যাও।
What is this that for nothing?
আজকে তো কুয়াশা ঠান্ডা পড়ছে, বুড়া মাসের কাম হারা।
কি রহিম ভাই, এর ফের ফের করতে করতে কোনে যাও?
ভাই তোকে বাজার যাবান আছে কে কে?
মেয়েটা যে ঘরে বিয়া দেওয়ার চিন্তা ভাবনা করো না,
আরে ভাই মেয়ে বিয়া দিমু ঠিক আছে, মেয়ের বিয়ার বয়স অনেক না, মেয়ে লেখাপড়া করাইতেছি।
এখনো বয়সও নাই, বয়স আর আগেই বিয়া দেওয়া যায় নাকি, বুঝছো কি? না হলে পুরা গ্যাম দাম বাইরে জায়গা।
শুনো তোমার একটা কথা কই ভাই, মহিলা মানুষ শিক্ষিত বানাইলে পারে, তারপরে যে পয় বলানো হেরাও শিক্ষিত হবো, বুঝছাও? এই যে তুমি অশিক্ষিত মানুষ, তোমার পয় বলানো একটা শিক্ষিত হয়েছে কি?
মানে শিক্ষিত না হইলে বুঝছো কি, ওই শিক্ষিত বানায় চাকরি বাকরি পায় না, ওই শিক্ষিত বানানির দরকার নাই।
যে যেটা বুঝে হ্যার বুঝ নেই হে থাক, তোমার বুঝ নেই তুমি আছো, আমার বুঝ নেই আমি আছি, বুঝছাও? যাও কোন যাবো না যাও,
ওই লেখাপড়া করাতে করাতে ঘরে থাকতে থাকতে বুঝছো কি, হেসা মেশা ওই মেয়ের কোনো বিয়ে হইব না, হেসা মেশা তোমারও মুসিবত। আগে আগে কাজ কাম দিয়া দাও গা, এলাকায় পরিস্থিতি ভালো আছে।
যা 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 যা।
এত খেছো কে?
ওই তুই আমার মেয়ের বিয়ার বয়স হইলে পরে হে চিন্তা আমি করবো, তোরে তো গার বেতাকে
সেদিন কেন না রোহিতের বলার কথা কইতে দেখলাম, সেই জন্য কইলাম।
কানের নিচে মাইরা দিব না, শালা পাগল দিকে কিছু কইলাম না, বেদব জানি কঙ্কার। হ্যাঁ দেখছি মেয়ের বিয়ার বয়স নাই, মেয়েটা বিয়ে দে দোকা, তখন না গেলে ওই চরিত্র মেয়ে আমার। হ্যাঁ
Hello, হ্যাঁ জানমারা কেমন আছো?
হ্যাঁ এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এ তো ভালো আছি, তুমি কোন যাও এখন?
এই যে ফুল গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় তোমার লগে কথা কইতেছি।
ও ঘরে থেকে বাইরে বাইরে ফুল গাছের অনেক কথা কইতেছা, আয়া বড় চালু করে দেরি করো বেশি দিকে।
হ, আমি কেমনে যামু, ঘরের ভিতরে মা রইছে, মা যদি একবার দেখবার পারে যে আমি তোমার লগে কথা কইতেছি, আর যদি বুঝে তাহলে তো আমার খবর আছে।
হ্যাঁ নাতি হনো, তোমার ছাড়া তো আমি বাঁচবই না, বোঝো নাই?
না না, আমিও তোমার ছাড়া বাঁচবো না, তুমি জানো তোমার আমি কত ভালোবাসি।
আমি তো বড় ভালোবাসি, তুমি আমার জানের জান, তুমি তুমি আমার পানের পান, I love you জানমারা। হনো ব্যাগ কিছু রেডি করছাও
হুম, অন্য আমি কনে পামু না, না অন্য তো মা ব্যাগ
কি? আজকে না বাইকে যাওয়ার কথা?
শুনো না না একটা কথা কই তোমারে, তুমি এই বুড়া বয়সে আবার আমার তো ফাঁকি দিবা না, তুমি ফাঁকি দিলে কিন্তু আমি শেষ হয়ে যাবো গা।
দূর ফাঁকি দিব কে? পাগল নাকি তোমার? আমি ফাঁকি দিব কে? তুমি আমার নাতি, আমি তোমার নানা, তোমার আমি ফাঁকি দিতে পারি?
হ, মনে জানি থাকে। কখন আবার না না?
আরে আমি আমি কিসে নিয়ে তুমি আয় বড় মনে করো আমি তো তোমাকে বাঁচতে যাব না, বুঝো নাই? তুমি আমার জানের জান, তুমি আমার পানের বান, তুমি আমার সারা বাঁচো না, আমি তোমার সারা বাঁচবো না। আয় বড়, ওই যে আমি ভাষণ তোলা খারাপ দিচ্ছি, আহো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কনে খাড়াইবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মনে দাঁড়াও, আমি দুই মিনিট আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওই গেলি কনে গেলি রে? হ্যাঁ এনে চশমা না এনে।
এই যে নাই আছি মা।
এই গেদি কোনে গেলি রে? হ্যাঁ
এই যে মা, আমি
কি করলি
ওই যে বান্ধবীর লোক কথা কইলাম, ওই যে আমার ক্লাস টেস্ট পরীক্ষা আছে তো, ওইটা ওই যে নোট লাগবে একটা, এটা এটার নিগা কথা কইলাম।
বুঝলাম না। কালকে রাইতে দেখছি ফুসুর ফুসুর করে ল্যাপের তলে কথা কইতেছস। তুই কি বান্ধবীর লগে কথা কস না প্রেম টেম করস? ঠিক কইরা ক কথা।
মা তুমি কি আমার সন্দেহ করো? আর আমার কি প্রেম করার বয়স আছে? বান্ধবীর লোক কথা কইলাম আমি।
কত বান্ধবী তো তোর ফোন দেয়, এই ফোনটা কিনা দরকারের থেকে এই ফোনে কথা কওয়া আরম্ভ হয়ে গেছে। তোর বাপরে বারবার না করছে মেয়ের এই বয়সে ফোন দিও না, ওই বানর কোনো কথাই শুনলো না। ফোন দে পারে এক থাপ্পড়
না দিব না।
এই কিসে উলালি
লাগাবো।
আব্বা দেখো না,
করতেছো কে?
চুপ করো, একটা কথা কইবে না, শয়তান বানর কোথাকার।
দেখছে বাচ্চা হারালাম কি হইছে শুনি।
এই যে মেয়ে যে ডাঙ্গর হইছে, ফোনটা যে কিনা দিছো লেপের তলে ও শোনা পুটুর পুটুর করে কথা কইতে দেই।
আইমরা ইমরা কি হইছে কেদি ফোনে কানে কত কর?
দেখো না আব্বা, আমার হচ্ছে ক্লাস টেস্ট পরীক্ষা, আমার বান্ধবীর লোক কথা কইছে, আমি মা খালি আমার সন্দেহ করে।
ওই ও আর বান্ধবী না কথা কয়, তুই এত সন্দেহ করিস কে?
বান্ধবী কোন লগে কথা কয় না, কোন বান্দরের লগে কথা কয় ভালো করে জিজ্ঞাসা করো, খালি ফোনে কথা কইতে দেই। তোর কয়টা বান্ধবী?
তুমি জানো স্কুলে পড়লে কত বান্ধবী হয়, তুমি জানো না কিছু না বুঝো না, খালি চাপা করো।
ঠিক আছে, স্কুলে লেখাপড়া তো করস নাই, ডুবুললি লেখাপড়া করলি তো বান্ধবী থাকবই, বিভিন্ন বান্ধবী নাকি ফোনে এই পড়ার সম্বন্ধে জানা নাকি?
ও আমি লেখাপড়া করি না, এই যে ফোন কিনা দিছে না, এই ফোন নিয়ে তোমার মেয়ে ভাগবো। ওই দেখো ওই যে পুপু করতেছে, ওই যে ফোন মনে আবার এসে। এই কেন ফোন দিছে রে? দেখতো দেখতো, ওই তো দেখো পুপু করতেছে। এই কেন ফোন দিছে দেখি।
ওই
এটা বান্ধবীর বাপে ফোন দিছে, ওই যে আমার দাওয়াত দিছে তো।
এই মেয়া এটা কথা কই, আমার কলে এলাকায় একটা মান সম্মান আছে, তুই জানি আমার নাক কাটস না, বুঝছ?
আব্বা তুমি আমার সন্দেহ করতেছো, মান না গাল।
সন্দেহ তো করবার চাই না, কিন্তু ফোনে তো কুতে কে?
ও আমার বান্ধবীর বাপে ফোন দিছে আজকে ওর বার্থডে, তোমার কাছে কইলাম না।
দেখি তোর বান্ধবীর বাবা কি কয় দেখি।
তোমার দেখো না বকে নিকা, বোঝো না কিছু না, তুমি ফোন সম্পর্কে কিছু বোঝো?
ওই মেয়ার ফোন তুমি দেখবা কে? হ্যাঁ আমি দেখি না বাপ হয়ে।
সুযোগ করে দাও, সুযোগ করে দাও, মেয়েরা দশ বারোটা পুরুষ হলে দাও, প্রেম করে দাও।
এটা কথা কই, তুইও কাল আমার নাকি প্রেম করে বিয়ে পাইছিলি, এত জানি প্রেম প্রেম করস না, বুঝছো না?
আমি তোমার পিছনে ঘুরি নাই, তুমি আমার পিছনে ঘুরছো। এখন কত ডুবলে কও, কত কিছু কও, আমি মোটা হয়ে গেছে আত্মি কও, কত টাক কইতাছো, আগে কও না, আগে শোনা কইছো, দাদু কইছো।
হ্যাঁ ফোনে চিরিক দিল মনে হয়, জিলিক দিল,
মেসেজ মেসেজ, তুমিও তো কিছু বোঝো না, না বুঝা খালি কথা কও। ওই যে মেসেজ
লক ছাড়াই দে দেখি মেসেজটা পড়া হারি নাকি?
তুমি বুঝো না, বুঝো না কিছু না, বয়স হয়ে গেছে খালি এখনকার মোবাইল চালা বাড়াইছে।
এই মেয়ের আমি শাসন করা পারবো না, এই মেয়ের চাপা বেড়ে গেছে মানে।
এই বয়স পেয়ে মেয়ে পাইছে দিল, গেদা গেদা।
তোমার লগে কথা কইলেই হয়।
মেয়ের সামনে বেশি প্রেম প্রেম করিস না, দেশের বাতাস কল বেশি ভালো না, ডুবুলি তুই এখন প্রেম করেছিলি আমার কাছে।
তুমি কইলে আমার পিছনে ঘুরছিল, আমি তোমার পিছনে ঘুরি নাই। এগুলো বারবার তুমি আমার মনে করে দিও না, নাহলে নাকটা করলে নাকে জায়গায় থাকবো না।
আইতাছি, অপেক্ষা করো।
কি কি কইলো আইতেছি নাকি? বারবার ফোন দাও কে এনে কইলো না?
হে তো একটা কথা বললাম মনে হয়।
হ্যাঁ ওই কাটি, এই কার তো কথা কইলি রে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা রে গেদি
একবারে ফাপড় হয়ে গেলাম গাড়ি, এতক্ষণ বসে খারাপ দেখি এখনো আয় না, এত ফোন দিলে খালি ফোন কাইটা দেয় গেছি নাকি। ও সামনে অবস্থা ও
ওইসে তুমি যে যত বারবার আমার ফোন দিতেছো, ফোন কাটে দিতেছো, তুমি কি কিছু বোঝো না? তোমার মেয়ের জন্য তাহলে খুব ভালো।
হাই
হ্যাঁ, এই যে আমায় যে সন্দেহ করলো, যদি একবার বুঝা গেতাম কি আবার পারতাম?
না, ওরা আমার সোনামণি, তুমি যাই অবস্থা তাড়াতাড়ি এটি তো এটি তো আমার মনে করতো ধন্য কপাল। আর ওই মন্দির বলাই তো মনে হয় একবারে খারাপ।
এই যে না না হুনো, আয়া তো পড়ছি, এখন কোন মেয়ে নিয়ে যাবে না, তার আগে কিন্তু বিয়া করে তারপরে রুমে নিয়ে যাবা, নইলে কিন্তু।
ক হ্যাঁ পাগল রে, টাঙ্গাইল একবারে মনে করতো টাঙ্গাইল সদর যায় কাজীর অফিসে যায়, হ্যাঁ কাবিন ডাবিন কইরে একবার দরকার হলে রেজিস্ট্রারি অফিসে যাবো, তোমার দরকার হলে রেজিস্ট্রারি করে নিয়ে তা বাদে বিয়া করবো কোর্ট ম্যারেজ করে। কি মনে করছো তুমি? আমি কি কাঁচা বেটা চাল নাকি?
আচ্ছা ঠিক আছে। হুনো, যদি খালি একটু ভালোবাসা কম দিছো তোমার নাগাল বুড়ার কিন্তু একটা শেষ মো আমি।
পাগল রে তুমি হইলা জোয়ান মানুষ আর আমি হইলাম বুড়া মানুষ, তোমার কি আমি ঠকাইতে পারি? পাগল।
তুমি বুড়া টুরা যাইও, আমি কিন্তু তোমার প্রেমে পড়ছি।
হ্যাঁ আমি তো তোমার প্রেমে পড়ছি। I love you too, I love you জানমারা। আজ যাই, এই যখন মনে করলে আমরা যামুগা জান্নাকে দেহ খালি করতে বেড়াবার গেতাছি এই গো বাবু চাও মন থাকবো
আচ্ছা ঠিক আছে। হুনো, আমি কিন্তু কোনো জামা কাপড় টাপড় নেই না, আমার জামা কাপড় কিনা দেউন লাগবো।
দিমুনি। কাপড় চোপড়ের অভাব নাই, তোমার দরকার হলে একটা গার্মেন্টসের ফ্যাক্টরি কিনা দিমু, কোনো টেনশন নাই।
হুনো, তুমি তো বুড়া মানুষ কি জমেছো বোঝো না, ওই যে নতুন নতুন জামা বেরাইছে না, ওই যে আধুনিক আধুনিক যে এতাহানি এতাহানি ছেলেরা যে পরে, হ হ হ, স্মার্ট স্মার্ট দেখা যায়।
হ্যাঁ মধ্যে কাটা short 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 night dress করেন না রে, স্মার্ট স্মার্ট ড্রেস।
হ
আচ্ছা স্মার্ট স্মার্ট শর্ট শর্ট খাড়া খাড়া ফাড়া ফাড়া মানে মধ্যে কাটা।
হ হ হ।
আচ্ছা ঠিক আছে আসো।
কি একটা জ্বালাই বললাম, এই মেয়ে গেল কোননি? এই সুরমান বন্ধু, এই আঙ্গুল কে দিকেছে না তোকে?
কিসে তোমার গেদি আজকে তো আঙ্গ বাচ্চা আহে নাই,
হ্যাঁ কষ কি, ওর তো দুই তিন ঘন্টা ধরে বাইতেও পাইতেছে না, এই এলাকায় দেখতেছি না, গেল কোননি?
এটা কি কইতা চাও?
আরে ভাই আমার একটা মেয়া বিয়ার না পারল মেয়া, হ্যাঁ গেল কোননি?
বিয়ার যোগ্য মেয়া কোনটা কোনটা খুঁজছাও?
আর এই এলাকা জুড়ে খুঁজতাছি রে ভাই, কোন আমি পাইতাছি না, আমি তো পাগল হয়ে যাবো এই মেয়ে নিয়ে।
বেখানটা খুঁজছাও? ও নানির বাড়ি টানির বাড়ি ফোন দাও, উনি তো খবর নাও তাড়াতাড়ি।
আরে ভাই ওর নানির বাড়ি ফোন দিব, নানির বাড়ির নগে তো আঙ্গুর সম্পর্কই নাই।
ও তাও তো এক কথা, ও বাড়িতে যায় না।
না ও বাড়তে যাবো কি বকি রে।
ও তাহলে খবর নাও, দেখো এলাকাতে খবর নাও, বান্ধব বান্ধবীর কাছে খবর নাও, তাহলে সে খবর পাবা।
আচ্ছা যাও যাও ভাই, আমি দেখি আর খুঁজি।
আচ্ছা তাছাড়া আর কি করা না, আশেপাশে দা খুঁজে দেখো।
আচ্ছা আবার ফোন দিল কেন? হ্যাঁ এনে দিয়ে আমার হসুরের ফোন, হসুরের ফোন দিল কে? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আব্বা ভালো রেখে বেশি আপনার নাতিনটা খুঁজে পাইতাছি না, আমার মেয়া আপনার নাতিন কে? আপনি জানেন কনে গেছে? আমার হুজুরে কি কয় সুরমান?
কি জানি
কয় প্রতিশোধ, জন্মের প্রতিশোধ।
আর কথা হইল না, কি কয়?
এই বাবু কি এর প্রতিশোধ?
ওই গেদি তুই তোর নানার বগলে কে? ওই হারামি মেয়ে, তুই এটা কি কর? হলো বুইড়া মানুষ, আর দমই নাই, অন্যকে তুই বাইরে গেছে মানে আমি তো পাগল হয়ে যাবো কেন মরছি রে বাবা।
তোর মা কি মেয়ের কি মাথা ছড় হয়েছে নাকি?
ওই যা, ওই ওই মেয়ে তুই কোনে আছিস এটা ক, তোর নানা কোনে? হসুরে খাইছি রে, হসুরে এটা কি কাম করলো? ওই গেদি
কি আছে জীবনে আমার
এই মুরব্বি, কিসে এই রাস্তা কি আপনার বাপের?
আরে না তাতা কুকে আরে দূর বাবা বাবা করেন কে?
এই বুইড়া মানুষ, হ্যাঁ জুয়ানাটা কষি মারলি আপনি এটা যে কোন বাপ ধরতেন, এটা আপনার মায়ের বয়সে।
এটা আমার নাতি।
হ্যাঁ নাতি তা নাতি নাতি হলো বেড়তে, আপনি রাস্তাঘাটে পরিবেশ নষ্ট করতেছেন।
কোন পরিবেশ নষ্ট করতেছি?
এই এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার নানার লগে আপনি এরকম ব্যবহার করতেছেন কে লিগা?
হাসা কথা কও, তোমার নানা নাকি এটা?
ও হাসা কথা কমো, এটা এখন হলো মনে করো যে অরিজিনাল আমার বউ,
এই যে নানা প্লাস হইছে গিয়া জামাই।
এটা আবার কিবা সম্পর্ক? না না আবার পিলার জামাই, কথাটা ভালাইলে কও, নইলে কর দিমু এলাকার প্লান দিয়ে।
আরে আপনি বুঝতেছেন না কেন নিগা? আমি হইলো হের মেয়ার ঘরের মেয়া।
হ্যাঁ হ্যাঁ মেয়ের, আপনার মেয়ের ঘরের মেয়া, তার মানে আপনার নাতিন।
আমার নাতি। হ্যাঁ হ্যাঁ জি।
আবার যে বউ কানু যা জামাই কয়, এটার কারণ কি?
আজকে একবার ডাইরেক্ট কোর্ট ম্যারেজ করে কাজীর অফিসে কাবিন করে বিয়া করে নিয়েছি, বিয়া করছি।
নাটি সারেন, নাটি সারেন, এটা সারেন।
একা আরে না বাবু, এই যে এই যে দেখা বাবু, নারী নিয়ে দৌড়াদৌড়ি করবা না, বুঝছো?
এই মোর ওই এলাকায় মঞ্জু করিম। এই বুইরার বউ,
হ্যাঁ
এই যে
তুই কোন এলাকায় আইছিস জানোস কি রে?
তাই কি কি হয়েছে?
এই এই আপনি আমার জামাই সাথে লাত তুলছেন কে লিগা? হ্যাঁ,
এই সেরি সেরি তোর রুচি রেখে বাসি নাই।
হ্যাঁ রুচি মুচি লাগবো না,
রুচি কি দেখছেন আপনি?
তুই হইলো বারো তেরো বছরের পুলাহান, তোর বিয়ার বয়স হয় নাই, তুই এই বুড়া বেড়া লাগাইছিস কা?
কিসের বারো তেরো বছরের?
কি কোন জাদু করে আনছ তুই রে?
আরে জাদু করে এনে আরে ডাইরেক্ট বিয়া করছি, আমার বউকে আমার নাকি ভালোবাসা করছে।
তার মধ্যে মেয়ে আর ঘরের মেয়ে, তার মানে নিজের নাতিন ভাই করে নিয়ে আইছ।
হ্যাঁ আমার গাইটা বাকি নিকে
তোমারই তো গাইরানের কাম মন্দির জাত। হ্যাঁ এটা সারেন সারেন।
এই যে এই যে শুনেন, আপনি কিন্তু হারে বেশি করতেছেন।
মুরব্বি হাতে কথা কাম, বাড়ি কোনে বাড়ি কোনে বেড়ি রে হাতে কথা কাম।
বদ্ধ লাগে না গেল না বাড়ি বানাইছে হলো আমরা কল বিয়া করছি, আমরা নাকি কল আতু আমাকে কুলবার উর আতু বানাইছে।
এই মুরব্বি আপনি তো মার খাবেন, এলাকায় মার খাবেন, আপনি চুপ করে থাকেন না।
হ্যাঁ মার খাবো কে?
এই তোমার বাবারে ফোন দাও, ফোন দাও, তোমার বাবারে ফোন দাও, বেড়ি ফোন দাও, হালার বহালা ফোন দে, ফোন দে, তোমার বাবারে ফোন দাও,
এই যে এই যে আসতে পারবে না, উরি হালাই বাড়ি করছি রে, হালাই ভালা। এই এই ফোন দাও, ফোন দাও।
হ্যালো,
ফোন দাও, দাও আমারটা দাও।
হ্যাঁ গেদি,
হ্যালো, এই যে যে ফোন দে ফোন দিছে, এই ফোন আলা সেরি আপনার কি হয়?
হ্যাঁ আমার মেয়া গো,
আপনার মেয়ে যে নগে বুড়া বেড়া, এই দুইজনে বিয়া করছে, দুইজনে আমরা ধরছি, এটা যাচাই করবেন না হেন।
ওটা আমার হসুর। আরে ভাই কি কি কর, বিয়া করবো কে?
এই মেয়ে আপনার বাড়ি কোনে তাই কোন, আপনি ফাজলাম কালা বাদ দিয়ে আপনার বাড়ি কোনে?
বাইনা বাড়ি এই যে উত্তর পাড়া আই লিয়বো, কান কাটা রহিমকে লিয়বো।
বাইনে বাড়ি কোন বাড়ি তাই কোন? আচ্ছা আপনি বেঁচে থাকেন। এই নেন। না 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 মুরব্বি যে কাম করছেন আপনার থুরা বড় ভাইগা লানের কাম। আরে সেরি সেরি তোর বাপে তোরে আউস করে পড়ালেখা করে তুই গেতি এটা ভালো বলা নাকি? কি কি লাগাইছ তুই? মোর বহালার বলা দুদিন পরে।
এ শুনেন, ভালোবাসা কোন দিন ইয়া দেখা হয় নাকি? হ্যাঁ, স্যাংরা স্যাংরা পোলার ভিতরে কি এমন আছে, বুড়ার ভিতরে মেলা কিছু আছে।
ও রস দেখছা, রস বাত্তি রস দেখছা তুমি?
আমরা বেশি বেলা পারি না না।
ও বাবা
এই মারবেন না কইছিলাম।
হালার বুলা নো নো তোমার হই যে মায়ার বাড়ি বাইনা বাড়ি না, এই বাইনা বাড়ি কান কাটা রই ভেবে তাহ।
কলে যাবো? তুমি আমার বউ ধরো কিসের নিকে? আমি ধরে নিয়ে যাবো।
এই শালার বল শালার বুলা আয় আয়।
আমি ফাইডা দেবো তখন আমি। ওরা আল্লাহ আমার কলেজের টুকরা মেয়ে রে করে গেলি রে, একবার তো মার কাছে কয়ে গেলি।
আর মেয়েরা কি মার ঠের দিছিলা নাকি?
আপনি কি করছেন চেয়ারম্যান সাহেব? আমার মেয়ের আমি তোরা মারবো গা ধরে মেয়ে খালি দুই একটা তোমার ওরে আল্লাহ, কি হলো?
ওরে বাবা রে বাবা,
তুমি কাঁদো কে?
এই কি হইছে?
তোর মেয়া ধরা গেছে, কট খাইছে, মাইসে বাইতে নিয়ে আইতাছে।
ইয়েরালে আমার মেয়ে ধরা খাইছে।
হ্যাঁ
এই তো বাবা তোর লগে আমি কইছি ওই ফোনে পুরুষ পুরুষ করে কথা কয়।
চেয়ারম্যান সাহেব, আপনি আইছেন ভালো হইছে, এর একটা সূক্ষ্ম বিচার করে দেবেন।
হ্যাঁ,
আমার শ্বশুর হইয়া আমার মেয়ারে দিয়া বাইকা হই গেছে রে।
তোমার হসুর?
কি কইলা?
তোর বাপে শান্তি, তোর বাপে বুইড়া খেলে কি
হ্যাঁ,
ওই ওরে মারে,
কাম
না
আমার আব্বা এই কামটা করলে পুরা বয়সে মরে যাবো গা। ওই আব্বারে
ধরা ধরা পড়ছে।
ধরা পড়ছে, লোক নিয়ে আইতাছে,
কেনা কেনা ধরলো আবার? এটা কি?
ফোনে কইছে তো চিনি না, কিন্তু আমার ঠিকানা দিছে, আমার বাড়িতে আইতাছে।
হ্যাঁ আচ্ছা,
ওই হুমুন্দে পোলা আর কি মিয়া টিয়া বানায় আমার চাকরা মেয়ে নে বাচ্চা হারাম দাদা আব্বা ও আমার বাপ নামে কলঙ্ক।
হায় হায়, আমার ইউনিয়ন এটা কি হইলো? আমি তো চেয়ারম্যান করে আরামই পাবো না।
আপনি আমার বাপটারে আইলে কানা চলে
কি সর্বনাশ!
রাজু ধরে নিয়েছ।
দেখ দেখ তোর বাপের পছন্দ দেখ,
ওই আব্বার বাচ্চা না, তোর মুখ দেখে আমার ঘৃণা লাগে। ছাগলের বাচ্চা চোর কোথাকার, তুই আমার মেয়ের বাগাইছিস।
এই গেদি বেশি করে কথা বলছে, থাপুর দেখো দাদা দামু গো। ওই ওই তোরে তো হবে যে আমার এই মেয়ের তো যখন তোর বাইরে নিয়ে নিয়েছিল, আমার তখন আত্মাটা সরসর করছে বা পরান উঠছে।
এটার প্রতিশোধ নিলেন
হেইটার প্রতিশোধ প্রতিশোধ।
এই মুরব্বি, মুরব্বি,
এই মিয়া, এই আপনি চুপ থাকেন। আইগেন আপনারা তো ইট বাইন্দা দেওয়ার দরকার, আর থুরা থারি বাইরে ভাঙা গাই বেটা।
ঘটনা হইছে মুরব্বি মানুষ।
ইডো বান্ধে তো না।
তোর মেয়ের আসল উড়ন্ত বয়স ভাইগা আর পুলান হয়ে গেছে গা। তোর হইলো শেষ কালে নিগরি না বয়স, তুই এটা কি কাম করছিস?
আমার নাই, আমারও এটা নাতি নাতি উঠান তো বয়স, আমারও উঠান তো বয়স, বুঝো নাই?
বাবাজি। এই যে শ্বশুর আব্বা, আপনার একটা কথা কই, আপনার মেয়ে আরে দেখে আমার সে বুঝে আসছে, এই মেয়ে নিয়ে আপনার উপকার করছি।
হ্যাঁ হ্যাঁ
এই মিয়া, আপনি হেন কথা বাদ আপনি মেয়ের কথা কন, সৎ চাই গেছে না
আইকে দি,
আচ্ছা, আমি
দুর্গা।
আইকে দি,
আমি এটা চেয়ারম্যান, আমি কি
এই এই চেয়ারম্যানের কথা কবার দেন।
এই সাহেব দুটো কথা কই নাই। এই তুই চাকরা মানুষ হয়ে আমার আব্বা বুড়া বাপ খুনখুনে কাঁপতেছে ওরা শীতের মধ্যে। সেই বাপের লগে কেমন করে গেলি? তুই গেছিস না পড়াই নিছে।
একদম আছে, এ তো ফুরিয়ে আছে।
এ মুরব্বি,
তুমি
আমার তোর কথা কই না জানি
না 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 পড়ে পড়ে নিয়ে গেছে, পড়ে পড়ে নিছে।
মুরব্বি সম্পর্কে আপনার নাতি হয় না?
নাতি নয়
আপনি কোন জায়গায় নিয়ে আমি বেড়াবার গেছিলাম?
তা কম গে আমি কোর্ট ম্যারেজ করে
আব্বাটা ভালো, আব্বাটা ভালো, আপনি খালি কোন যে
কই কই হালাইন এই বেতাল বাজাই না।
শুনেন আব্বা, এখন আপনি আমার আব্বা কইেন না মাইরে, আমি তো আপনার উল্টা আব্বা কমু, কোর্ট ম্যারেজ করে আপনার মেয়েরে বিয়া করে আলেছি, এখন আর কোনো কিছু
হ্যাঁ হ্যাঁ
মুরব্বি মুরব্বি
এই গাদি
যান যান।
মুরব্বি,
তোর গলা থেকে আমরা কমু।
এটা কি করতে হবে?
তোর মতন বাপ লাগবো না, তোর মতন মেয়ে আমার গুচ্ছি বাড়ি আমি।
হ্যাঁ
মুরব্বি মুরব্বি দাঁড়ান, বুঝছি আপনি যে হাসানি দিলেন, তুমি সচ্ছাই গেছো তো, তুমি আর নিয়ে সংসার করবা?
হ্যাঁ
কথা কও।
কথা কও, কথা কও।
হ্যাঁ, তোমার বাপ মা যদি তোমার জামার নামে কেস করে জামাইরে বাঁচিয়ে আনা হারবা তো?
হ্যাঁ কইতেছে, তারপর তোর কোসামতি করে
হ্যাঁ পারমু।
তাহলে এটা নিয়ে সংসার করবা?
না, আমি আজকে মামলা করবো, ওর লাল লালে ভাত খাবো। তুই বুড়া বেড়া মরবি, তুই আমার মেয়ের জীবন নষ্ট করলে না।
মুরব্বি মুরব্বি আমি।
হুদা হুদি আম্মা হুবা করেন কিসের নিকে?
আমার আমি তোর মেয়া গেছি বা।
গেতি যাও বার হইছে আম বুড়া গেলাম যা কইরা লাইছি তোর মাইনা নিগে, আমার বউ মাইনা নিছে। কি করেন আপনারা? নাতিনে নাকি প্রেম করে বিয়ে করলাম।